আজকে ঝড়ের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিভাবে গাছপালা
লড়ালড়ি করছে দেখো,
বাতাসে কেমন হাওয়া দিচ্ছে দেখো। এই তো আমাদের কিয়ান সোনা রেডি হয়ে গেছে আম কুড়ানোর জন্য।
কারণ ওর ওনার বল না, ওনার দিদি
পকেটে ক্যারি নিয়েও চলে এসেছে। এখানে অনেক আম আছে, ওইখানে কাঁঠাল আছে।
পাতি দিচ্ছে ওইটালে
এখানে তো কিয়ান সোনা, কিয়ান সোনা তোমার ক্যারিটা দেখে দাও তো পকেট থেকে বের করে। আম কুড়াবা তো, এই তো দেখো আম কুড়ানোর জন্য রেডি হয়ে গেছে আমাদের মিষ্টি সোনা। কত আম কুড়াবা তুমি? কিভাবে ঝড়ের গতি।
কোনো টাকা মাকা নাই, আপনি ওরকম দিবে টাকা।
তো এখানে দুটো মেয়ে বসে আছে, মেয়ে দুটো মনের মতো গল্প করছে।
আমি তো মোবাইলে নিয়েছি, মোবাইলের এক টাকা দিয়ে দেবো টাকা, আমাকে দিয়েছে সেদিন এক হাজার, সেদিন পাঁচশো দিয়েছিলাম,
এই তো আমাদের কিয়ান সোনা এখন আম কুড়াবে।
সেদিন সেদিন
আম কুড়িয়ে তুমি কি করে খাবা আমের?
আমি বাজি আগু হাগু করে খাবো না, আমি টক খাবো, বুঝতে পারলি?
ওই সব বলতে হয় না, আমের টক খাবে?
আমি টক খাবো, টক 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 টক। আরে বাবারে, কোথায় যাবো রে?
টক করতে গেলে তো অনেক চিনি লাগবে, চিনি কোথায় পাবা?
কিনে টক দোকানে আমি কিনে নিয়ে আসবো।
টাকা কোথায় পাবা?
দেখা মেলায় জুড়ে পাবো, মেলায় জুড়ে অটো চালিয়ে দেবো।
কিয়ান সোনা তাড়াতাড়ি চলো, প্রচুর বৃষ্টি পড়তে লেগেছে। এই দেখো বৃষ্টি, এই বৃষ্টি জমে গেছে একদম, বৃষ্টি জমে একদম ক্ষীর হয়ে গেছে।
খুবই জোরে
তাড়াতাড়ি পালিয়ে চলো, চলো চলো চলো, বৃষ্টি পড়তে লেগেছে, চলো।
চলো চলো।
প্রচুর বৃষ্টি, এখন আমরা বাড়ি পালিয়ে যাচ্ছি। বৃষ্টিতে ছাগলটা কাঁদছে।
যাও যাচ্ছি।
এখানে কিয়ান সোনা বৃষ্টিতে গামছা পরে নিয়েছে।
দিদি।
কেন ভালো করে নাচ দাও, এদিকে এদিকে ট্যাঙ্গে ট্যাঙ্গে গানটা করো তো।
সুন্দর জানো,
এই তো ছাদের উপরে একটা বাচ্চা আছে, কি সুন্দর দেখতে।
এটা অন্য কোনো বাচ্চা না, ছাগলের বাচ্চা
এটা হচ্ছে একটা কালো ছাগলের কালো বাচ্চা। বৃষ্টি পড়ছে।
করেছে।
বাবা গো।
কেন সোনা বৃষ্টিতে ভিজে যাচ্ছ? চলো পালিয়ে যাই।